মহান স্বাধীনতার ঘোষক এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে সৌদি আরবের লক্ষ্মীপুর জেলা বিএনপি আয়োজিত আলোচনা সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে এম মেহেদুল খানের প্রতিবেদনে। সৌদি আরবের হোটেল ডি প্যালেস লক্ষ্মীপুর জেলা বিএনপির উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং আর্থসামাজিক উন্নয়নের জন্য আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। লক্ষ্মীপুর জেলা বিএনপির প্রধান পৃষ্ঠপোষক আব্দুল্লাহ আল মামুনের সভাপতিত্বে এবং সংগঠনের প্রধান উপদেষ্টা ফারুক আহমেদ চানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ মোশতাক মিয়া। বিশেষ অতিথি ছিলেন রাজবাড়ী জেলা জাতীয়তাবাদী মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সোনিয়া আক্তার স্মৃতি এবং লক্ষ্মীপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফারুক হোসেন পাটোয়ারি। অনুষ্ঠানে প্রধান অতিথি হাজী মোহাম্মদ মোশতাক মিয়া এবং বিশেষ অতিথি সোনিয়া আক্তার স্মৃতিকে আজীবন সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। সবশেষে মাওলানা আরিফুল ইসলামের দোয়া পরিচালনায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বীর উত্তম আরাফাত রহমান কোকোর বিদেহী আত্মার মাগফেরাত এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্যের জন্য দোয়া করা হয়।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।